বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী দালান বাজার বণিক সমিতির উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই প্রথম দিনের শেষ অধিবেশন। উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুর মহানগর বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির, আগামী দিনের সুন্দর কালীগঞ্জ গড়ার স্বপ্নের কারিগর, বারবার কারা নির্যাতিত মজলুম নেতা জননেতা জনাব খাইরুল হাসান। ইতিমধ্যে আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা, প্রধান আলোচক হিসাবে আমাদের মাঝে সম্মানিত মোহাম্মদ আলী সাহেব তাশরিফ পেশ করেছেন, সেই ফেনী থেকে এসেছেন। কালীগঞ্জবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামের উদ্বোধক, প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দালান বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং প্রাণপ্রিয় পর্দার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব, যে মাবুদ আমাদেরকে দয়া করে মায়া করে সুন্দর 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন আমরা করতে পেরেছি। এই জন্য প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমত ধন্যবাদ জানাই দোলান বাজারের ঐতিহ্যবাহী বণিক সমিতির সকল সদস্যবৃন্দকে। প্রতি বছরের ন্যায় যারা এরকম সুন্দর মাহফিল করছেন, আগামী দিনেও আমরা সুন্দর থেকে সুন্দরোত্তরভাবে মাহফিল বাস্তবায়ন করার জন্য আমরা সহযোগিতা করে যাব। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জীবন পেয়েছিলেন। সেই 63 বছর জীবনই তার ছিল সংগ্রামী জীবন, সেই 63 বছর জীবনই ছিল তার আলোচিত জীবন। সেই 63 বছর জীবনে কোন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ময়দানের সেনাপতি দায়িত্ব পালন করেছেন, কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়িয়ে বক্তব্য প্রদান করেছেন, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক সমাজের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সকল সার কথাই হচ্ছে ইসলামের জন্য, দেশের জন্য, মুসলমানদের জন্য তিনি উৎসর্গ করেছেন।
আমরা বলতে চাই, এই তাফসীর মাহফিলের মূল সার কথা হচ্ছে, আমরা কোরআন থেকে এখানে শিক্ষা নিয়ে বাকি সারাটি জীবন যেন আমরা কোরআনের রঙে রঙিন হয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি, এটাই হচ্ছে তাফসীর মাহফিলের সার কথা। কিন্তু বড়ই দুঃখের বিষয়, এইখান থেকে গিয়ে আমরা আবার আমাদের নিত্য নৈমিত্তিক যে সুদ, ঘুষ, অন্যায়, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজির সাথে আমরা জড়িত হয়ে পড়ি। বিগত 17 বছর ছিল জুলুম নির্যাতনের বছর। এই জুলুম নির্যাতন অপসারিত হয়েছে। ইতিমধ্যে সেই বেশকে অন্যভাবে ধারণ করে আমাদের সমাজে ভিন্নভাবে ভিন্ন পরিবেশে তারা পরিচালিত করার জন্য চেষ্টা করছে। আমরা রাসূলের সেই আদর্শকে ধারণ করে বলতে চাই, 24-এর যে 5ই আগস্টের বিপ্লব হয়েছিল, শহীদ মুগ্ধ, শহীদ আমাদের মুগ্ধরা যেইভাবে বুক টান করে দাঁড়িয়েছে দেশের জন্য, আগামী দিনে আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য বুক টান করে শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত গ্রহণ করে আছি। আজকের এই তাফসীর মাহফিল থেকে আমরা বলতে চাই, আসুন আমরা দল মত নির্বিশেষে আগামী দিনে আমাদের এই সুন্দর কালীগঞ্জ, সুন্দর এই দালান বাজারকে, আগামী দিনের সুন্দর এই জামালপুরকে আমরা সকলে মিলে একতাবদ্ধ হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে, রাহাজানের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, লুণ্ঠনকারীর বিরুদ্ধে এক হয়ে আগামী দিনে ইসলামের জন্য, ইসলামী সমাজের জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।